হ্যাঁ মজিদ ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ 5-6 মাস আগে আপনার বেনানগর বাজার করতাম গেছি। এমন সময় আমার উকিল শ্বশুরের শালা কইতেছে, দুলা ভাই আপনার নামে দিয়ে এক লোকে বলতেছে আপনার নাকি এই লোকগুলাই এই তামার তার চুরি করছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মজিদ প্রধান।
এটা কোন জায়গা?
এটা বাসায়।
হ্যাঁ, ধরা হয়েছে কোন জায়গাতে?
ধরা হয়েছে দগিরে বন্ধ।
দগিরে বন্ধ। এরা কি কি করে?
এরা ওই যে ওই তামার ট্রান্সফরমার, ওই তামার পাইছি ওই যে তামার রুল পাইছি,
একর সাথে কি কি পাইছে?
অস্ত্র বলতে দেশীয় অস্ত্র।
ট্রান্সফরমার পাইছি, দাও পাইছি, দেশীয় অস্ত্র পাইছি, কাটার পাইছি, বিভিন্ন অস্ত্র।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তারা চুরি ডাকাতি করে।
হুম, হুম।
আর মানুষ ধরলে আমার নাম বলে।
আপনারা কি, আপনারা কিসের জন্য ফাঁসায়?
বিভিন্ন জায়গার মাঝে আমার নাম কয়।
হ্যাঁ।
এই বিভিন্ন ধরনের মামলার মধ্যে আমার নামে আইয়ে, আমার আবার করা।
কে করা?
ওই যে চোরেরা কইরা কইরা।
চোরেরা করা। আপনার দুর্নাম হয় নাকি?
আমার দুর্নাম হয়। এই জন্য আমি কালকে চিন্তা ভাবনা করছি না, আমি এখন ধরাই দিব আজকে।
হ্যাঁ, ধরাইছেন নাকি?
হ্যাঁ, আমি ধরাই দিছি।
আচ্ছা, এখন নাম কি ধরাইছেন?
নাম হলো টিটু।
হ্যাঁ, হ্যাঁ।
আর এই দুটার নাম আমি চিনি না, এলাকার দুই ভাড়া থাকে।
আচ্ছা, ঠিক আছে, শুরু করলেন। এই এদিকে, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
তোমার বাড়ি কোথায়?
বীরকান্দি।
বীরকান্দি। কি করো?
আমি হাঁস মুরগির ব্যবসা করি।
আসলে এদিকে কোন জায়গায় গেলি?
এটি আমি জানি না সঠিক, যা সত্য তাই কম। এটি আমি জানি না।
চুরি করো, কই কই চুরি করো?
আমি কোনোদিন চুরি করছি না। আমি হ্যাঁ লগে একদিন ভুলবশত গেছি। আমি যা সত্য তা। হ্যাঁ? রনি, আমি তো নাম কইছি।
আচ্ছা, নাম কর, নাম কর। নাম কর।
রনি, লিমন।
নাম কর, সুন্দর কর, সুন্দর কর। নাম কর।
রনি, রিপন, শিপন, টিটু ভাই।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর তারপর হলো এই
আমাদের কোনোদিন আমি রানিং আছি।
নাম কর।
ফুকন। তারপর হলো
তুমি নাম কও। হ্যাঁ, তুমি নাম কও। সুন্দর করে কও। নাম কও।
আমার নাম?
হ্যাঁ, নাম কও, আর হে সুরের নাম কও।
রনি, রনি হইছে মেন, আর অন্য তার কথা কইলাম না, আর আনেন সবাই বল।
আচ্ছা, ঠিক আছে।
বাস।
হ্যাঁ, মজুর ভাই, আর কিছু বলবেন?
হ্যাঁ, আর কয়েক কোটি টাকা তামা চুরি করেছে এরা, কয়েক কোটি টাকা।
শাহিন ভাই, কিছু বলবেন আপনি?
সাইকেল তাপতে ধরে বাস সাইকেল জন্য তো এরা তামা চুরি করে।
আচ্ছা, ঠিক আছে।
আর বিভিন্ন এলাকাতে তামা ওই যে ওই 5 নম্বর থানা, ওই কালিয়া থানা, এলাকা ওই এই ট্রান্সফরমার
ওই পরে আর নতুন যে আগের কামলা গাছ।
বিভিন্ন জায়গায় আরো চুরি করে, দূর ভাড়া গিয়ে গিয়ে। আর দুর্নাম করে আঙ্গ।
এইগুলো সব তুলেন তো।
কেন তো স্যার আনছি না, স্যার রয়েছে গাতার।
আচ্ছা, তাকে আনবো না।
গাতার মাঝে মনে হয় 10 হাজার।